যায় সে যায়, আমরা আরেকজন দাদাকে পাবো না, একজন আনোয়ার হোসেন পাবো না, একজন শওকত আকবর কখনোই পাবো না। শুধু শূন্যতা সৃষ্টি হচ্ছে। এই শূন্যতা কিভাবে পূরণ হবে? পূরণ তো হবে না, সেই মাপের অভিনেতা আমরা কখনোই হতে পারিনি, পারবো না। কারণ আমাদেরও তো বয়স হয়েছে। তাদের কাছ থেকে যা শিখেছি সেটা এদিক সেদিক নেড়ে চেড়েই আমরা কাজ করছি, তাদের মতো কি আমরা হতে পেরেছি না, আদৌ পারবো না, আমি অন্তত পারবো না। আর কেউ তো আমাদেরকে এখন শিখাবেও না। আর এখনকার যারা অভিনয় করতে আসছে তারা নিজেরা কেউ শিখতে চায় না। সব জায়গার মধ্যে একটা শূন্যতা, সবাই রাতারাতি অভিনয় করে বড় হতে চায়, কিছুর মাধ্যমে একটা শর্টকাট রাস্তা দিয়ে চলে যেতে চায়। কিন্তু অভিনয় তো যে একটা বিরাট সাগর, এটা যে গুরুমুখী বিদ্যা, শিখতে হয়, সেই শিক্ষাটা এখন আর অনেকে জানেও না, অনেকে নিতেও চায় না। জানি না কিভাবে একজন এ ধরনের মতো অভিনেতা আবার আসবে, কখন আসবে, কখন আবার দর্শকদের মনে জায়গা করে নেবে, সেটা আমার কাছে এই মুহূর্তে একটা বিরাট প্রশ্নবোধক চিহ্ন হয়েই থাকবে। তবুও দাদা এতদিন ছিলেন, 84 বছর বয়স পর্যন্ত ছিলেন, আক্ষেপ ছিল কেন তাকে আর অভিনয়ে ডাকা হয় না, কানে একটু কম শুনতো, হুইল চেয়ারে চলতো, তারপরেও অভিনয় করে যেতে চাইতো যে আমাকে আমার মতো করে আমি হুইল চেয়ারে চলাফেরা করি, সেই ধরনের একটা চরিত্র সৃষ্টি হোক না। কিন্তু সময় আর সেখানে নেই, যারা কাজ করছে তারা কেউ আর ওই ভালোবাসার জায়গা থেকে দাদাকে কাস্টিং করতে চায়নি, যে একটা লোকরা ডাকবে তাকে নিয়ে জল সময় নষ্ট হবে, সেটা করতে চায়নি। কিন্তু আক্ষেপটা দাদা শেষ পর্যন্ত ছিল যে আমি তো এখনও কাজ করতে পারি, কিন্তু আমরা বিমুখ হয়ে আর ডাকিনি, আমরা বোঝা মনে করেছি। সেই বোঝা আসলে বোঝা না, যত তাদেরকে বোঝা মনে করেছি ততই তারা আমাদের কাছ থেকে দূরে চলে গেছেন। আর এখন এমন দূরত্বেই চলে গেছেন যেখানে ইচ্ছে করলেও দাদাকে আমরা দাদা বলেও ডাকতে পারবো না, তার স্নেহও পাবো না। দাদা আপনি ভালো থাকবেন, আপনার সাথে
বড় ভালো লোক ছিল, একটা ছবি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে।
হ্যাঁ, দাদা জাতীয় পুরস্কার পেয়েছে, দাদাকে সরকার সম্মাননা জানিয়েছে, আজীবন সম্মাননা জানিয়েছে। দাদার কাছ প্রতি আমি সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। আর তো ফিরে পাবো না, শূন্যতা শূন্যতাই। আর স্মৃতি চলে যাওয়ার পরে সেটা বেদনা বিদুরই হয়, বেদনা বিদুর স্মৃতি নিয়েই আমরা এখন আমাদের থাকতে হবে, এটাই জীবন।